সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/6/2024। আমি চলে এসেছি বিল্লাপুর খেয়াঘাট। তো আমি এখন যাচ্ছি হীরাপুর খেয়াঘাট। এখন সময় বাজলো সকাল 10:10। তো নৌকা ছাড়ছে সবে। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা, সকালে ছিল জোয়ার। তো সেই একটা ছবি আমি পুরো যাত্রাপথের হুগলি নদীর বিল্লাপুর খেয়াঘাট থেকে হীরাপুর খেয়াঘাটের দেখাবো। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো নৌকাপথের পুরো আমি জার্নিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো চলো ভিডিওটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। বিল্লাপুর খেয়াঘাট থেকে নৌকা ছেড়ে দিয়েছে, হীরাপুর খেয়াঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। তো আমার সামনেই আছে বিল্লাপুর জুট মিল, আর সামনে সব মাছ ধরার নৌকাগুলো মাছ ধরে নিয়ে চলে আসছে তীরের দিকে। তো নৌকা ছেড়ে দিয়েছে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো চলো দেখাচ্ছি তোমাদের পুরো আমি জার্নিটা।